হর হর মহাদেব। সবাইকে সবাইকে শুভ নববর্ষ। আমি এখন নতুন জামা প্যান্ট পরে শিব ঠাকুরকে জল দিয়ে এলাম। সবার নতুন বছর ভালো করে কাটুক।
বাবু, কি করছো গো?
আমি এই যে ফোন দেখছি।
ফোন দেখবে আজকে?
পয়লা বৈশাখের দিন ভাবলাম একটু ফোনই দেখি।
ছুটি কাটাচ্ছ?
হ্যাঁ, আর কাল থেকে স্কুল, কাল থেকে পড়তে হবে। তোমাদের সবার তো 30 দিন করে সামার ভ্যাকেশন, আর আমার শুধু 10 দিন।
সামার ভ্যাকেশন তো এখনো শুরু হয়নি। সামার ভ্যাকেশন হয় না, ভ্যাকেশন হয়।
ভ্যাকেশন, কিন্তু আমার তো শুধু 10 দিন।
তো সামার ভ্যাকেশনে কোথায় যাবা তুমি?
আমি পুরী।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ওইখানে আমাদের হোটেলে সুইমিং পুল আছে। আমার রাতের ভিডিওটা দেখো, দেখো কত ভক্তরা আসবে। আর এখন দিনের জন্য
লাফাচ্ছ কেন বাবু?
আমি দিদি আমি এসে ওই আম মাখা খাবো, তাই। এটা দেখো, দুটো আম, একটা এখন দিদি ছিলছে, আর এটা নুন চিনি লঙ্কা দিয়ে, নুন চিনি লঙ্কা দিয়ে, নুন চিনি লঙ্কা দিয়ে,
লঙ্কা লয়, লঙ্কা।
নুন চিনি লঙ্কা দিয়ে, নুন চিনি লঙ্কা দিয়ে। হাই গাইস, আমি এখন বাবাদের লজে চলে এসেছি, আর এইখানে ভক্তদের খাবে। আর আজ আমি এই গাড়িটা কিনেছি মেলা থেকে, আমি এখন খেলি।
বাবু, বাবু, তুমি খেতে দিবা ভক্তদের?
হ্যাঁ।
বাবা দিতে দিচ্ছে না। কি দিবা? আইসক্রিম?